আপনারা জানেন অ্যাজমা হচ্ছে শ্বাসতন্ত্রের একটি রোগ, এটা দীর্ঘমেয়াদী সংক্রমণজনিত রোগ, যেখানে আমাদের যাদের অ্যাজমা থাকে তাদের শ্বাসনালীটা কি থাকে, অতি সংবেদনশীল থাকে। এবং দেখা যাচ্ছে যখন কোনো অ্যালার্জেন যায় তার শরীরের ভিতরে যায়, সে নাক দিয়ে নিক বা খাওয়ার মাধ্যমে নিক, তখন ওষুধের মাধ্যমে যে যদি সে গ্রহণ করে তখন কি হয়, তার শ্বাসনালীগুলো কি হয়, এই ওষুধে বা অ্যালার্জেন সংকুচিত হয়ে যায়। তো এখানে কি হয়, শ্লেষ্মা তৈরি হয়, পরে কি হয়, তার শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। এই নর্মাল যে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড ত্যাগের যে আদান প্রদান করার যে ক্ষমতা, এটা ব্যাহত হয়। তখন কিন্তু অ্যাজমার লক্ষণগুলো দেখা দেয়। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি মেডিসিন, ব্রঙ্কোস্কোপি ও থোরাকোস্কোপি বিশেষজ্ঞ হিসেবে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা সবাই অ্যাজমা রোগের সাথে পরিচিত। আমাদের রোগীরা কিন্তু এসে বলে, স্যার আমার তো হাঁপানি আছে। এই হাঁপানি বা অ্যাজমা এটা কিন্তু একই রকম, মানে একই রোগ। কারণ হাঁপানি রোগীরা কী করে, হা করে শ্বাস নেয়, সেখান থেকে কিন্তু হাঁপানি শব্দটা আসছে। তখন আমরা বলি যে আপনার এটা তাদের অ্যাজমা আছে। এখন আমাদের যখন রুগী আমরা যখন পাই বা রুগী পরীক্ষা নিরীক্ষা করি, যখন বলি তারপর তো অ্যাজমা আছে, তখন বলে স্যার আমি এটা মানে ইয়ে করবো কীভাবে, প্রতিরোধ করবো কীভাবে? হ্যাঁ, এখন প্রতিরোধ আপনারা সবাই জানেন যে prevention is better better than cure. আপনার যদি রোগ যদি না হয় তাহলে কিন্তু আপনার রোগের চিকিৎসা করা লাগে না। অর্থাৎ আপনি যদি রোগ হতে না দেন আপনার চিকিৎসা করা লাগবে না, ওষুধও খাওয়া লাগবে না। এখন আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো যে অ্যাজমা আপনি কীভাবে প্রতিরোধ করবেন, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। আপনারা জানেন অ্যাজমা হচ্ছে শ্বাসতন্ত্রের একটি রোগ, এটা দীর্ঘমেয়াদী সংক্রমণজনিত রোগ, যেখানে আমাদের যাদের অ্যাজমা থাকে তাদের শ্বাসনালীটা কি থাকে, অতি সংবেদনশীল থাকে। এবং দেখা যাচ্ছে যখন কোনো অ্যালার্জেন যায় তার শরীরের ভিতরে যায়, সে নাক দিয়ে নিক বা খাওয়ার মাধ্যমে নিক, তখন ওষুধের মাধ্যমে যে যদি সে গ্রহণ করে তখন কি হয়, তার শ্বাসনালীগুলো কি হয়, এই ওষুধে বা অ্যালার্জেন সংকুচিত হয়ে যায়। তো এখানে কি হয়, শ্লেষ্মা তৈরি হয়, পরে কি হয়, তার শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। এই নর্মাল যে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড ত্যাগের যে আদান প্রদান করার যে ক্ষমতা, এটা ব্যাহত হয়। তখন কিন্তু অ্যাজমার লক্ষণগুলো দেখা দেয়। এখন দেখেন আমাদের যে অ্যালার্জেনগুলো যাচ্ছে বা আমাদের শ্বাসনালীর সংবেদনশীলতা বৃদ্ধি পাচ্ছে, এটা কি দিয়ে যাবে? হয় আপনার নাক দিয়ে যাবে, অথবা আপনি যে খাদ্য খাবার খাবেন মুখ দিয়ে যাবে। তাহলে আপনার প্রথম যেটা করতে হবে, আমি যে নাক দিয়ে যাওয়া যদি প্রিভেন্ট করি, তাহলে কি করতে হবে, আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। তো আপনি বাইরে যদি বের হন, আপনি ধুলোবালিতে যদি যান, তাহলে কী করবেন, আপনি অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। দুই নম্বর যেটা বললাম, আপনি খাদ্যের মাধ্যমে কিন্তু আপনার অ্যালার্জেনগুলো ঢুকতে পারে। অর্থাৎ যদি আপনার কোনো খাদ্য খাবার অ্যালার্জি থাকে, এগুলো যদি আপনি না খান তাহলে কিন্তু এই অ্যালার্জেনটা আপনার ভিতরে যাবে না, আপনার শ্বাসনালীর সংবেদনশীলতা বৃদ্ধি পাবে না, ফলে কিন্তু অ্যাজমার যে লক্ষণ, এই লক্ষণ কিন্তু আপনার দেখা দিবে না। অর্থাৎ যেগুলোতে আপনার অ্যালার্জেন আছে বা যেগুলোতে আপনার অ্যালার্জি থাকে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই ত্যাগ করতে হবে, আর সেই খাদ্য খাবারগুলো কিন্তু আপনার খাওয়া যাবে না। এটা হচ্ছে প্রধান আপনার প্রতিরোধের প্রধান মানে উপায়। একটা, আপনি যদি বাইরে বের হন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন এবং যেগুলোতে আপনার অ্যালার্জেন আছে, যেগুলোতে আপনার অ্যালার্জি আছে সেগুলো আপনি অ্যাভয়েড করবেন। দুই নম্বর বলবো, যদি কেউ ধূমপান করে তাহলে তো অবশ্যই তার ধূমপান কী করতে হবে, বন্ধ করতে হবে। এবং যত তাড়াতাড়ি বন্ধ করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার এই অ্যালার্জি থেকে অ্যাজমা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। এরপর যেটা বলবো, যদি কেউ ওজন বেশি থাকে, তাদের ওজন বেশি থাকে তাদের কিন্তু পরবর্তীতে অ্যাজমা হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। আমরা অনেক রোগী পাই যে তার ওজন বেশি কিন্তু তার অ্যাজমা আছে। এজন্য যদি আপনার এরকম অ্যাজমা থাকে, ওজন যদি আপনার বেশি থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ওজন আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। চার নম্বর হচ্ছে আপনার কিন্তু পরি- নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। শারীরিক ব্যায়াম করলে কি হবে, তার ফুসফুসের ক্যাপাসিটি বৃদ্ধি পাবে। আমাদের একটা ধারণা যে অ্যাজমা হলে হয়তো ব্যায়াম করতে পারা যাবে না, ব্যায়াম করলে অ্যাজমা হয়তো বৃদ্ধি পাবে। হ্যাঁ, যদি আপনার অ্যাজমার যদি অ্যাটাক থাকে তাহলে কিন্তু তখন আপনি ব্যায়াম করতে পারবেন না। কিন্তু যখন আপনার অ্যাজমা কন্ট্রোলে থাকে তখন কিন্তু অবশ্যই আপনি কী করবেন, ব্যায়াম করবেন। কারণ আপনার ব্যায়াম করলে কী হবে, ফুসফুসের যে ক্যাপাসিটি বা অক্সিজেন গ্রহণ করার যে ক্যাপাসিটি কিন্তু আপনার বৃদ্ধি পাবে। চার নম্বর যেটা বলবো, যদি আপনি আ ধুলোবালি মুক্ত পরিবেশে থাকেন, তারপর বাসা যদি আপনি যে বাসায় ঘুমান বা যেখানে থাকেন সেটা যদি অন্ধকারচ্ছন্ন থাকে বা স্যাঁতস্যাঁতে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাজমা হওয়ার একটা টেন্ডেন্সি থাকে বা অ্যাজমার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন একটা রুমে থাকতে হবে যেখানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস আছে। আলো বাতাস যদি পর্যাপ্ত থাকে তাহলে কিন্তু আপনার অ্যাজমা হওয়ার যে ঝুঁকি এটা কিন্তু মানে অ্যাজমা হলেও বা অ্যাজমা যে রিস্ক বলি আমরা, যে অ্যাজমা বেড়ে যাওয়ার যে ঝুঁকি এটা কিন্তু অনেক কমে যাবে। এরপর যদি বলি, যদি আপনাদের বাসায় যদি পশু পাখি থাকে বা বিড়াল যদি থাকে বা কুকুর যদি থাকে তাহলে কিন্তু পশু পাখির লোমে কিন্তু আপনার অ্যালার্জেন থাকে। হুম, আমরা হয়তো বুঝতে পারি না, বিশেষ করে বাচ্চারা। বাচ্চা দেখা যাচ্ছে তার বারবার কাশি হয়ে শ্বাসকষ্ট হচ্ছে, সে দেখা যাচ্ছে বিড়ালের কাছে যাচ্ছে, কুকুরের বাচ্চা তার বাসায় আছে, এটাও কিন্তু একটা তার অ্যাজমা টেন্ডেন্সি কিন্তু বাড়ায় দেয়। অর্থাৎ কারোর বাসায় যদি এরকম থাকে, কারোর যদি এরকম অ্যালার্জি থাকে ওই মানে পশু পাখির প্রতি বা বিড়ালের প্রতি বা কুকুরের প্রতি, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু পশু পাখির থেকে আপনাকে দূরে থাকতে হবে, বিড়াল থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। এরপর যেটা বলবো যে আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে, বিশেষ করে ভিটামিন সমৃদ্ধ খাবার। আমরা বলি যে আমাদের যাদের এই অ্যাজমা থাকে তাদের কিন্তু তুলনামূলকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, তাই বারবার ভাইরাল ইনফেকশন হয়। ভাইরাল ইনফেকশন হলে কী হয়, এই অ্যাজমা টেন্ডেন্সি কিন্তু বেড়ে যায়, অ্যাজমার ঝুঁকি বেড়ে যায়। অতএব আপনাকে কিন্তু পুষ্টিকর খাবার খেতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনাকে বৃদ্ধি করতে হবে। এই জন্য আমরা বলি ভিটামিন সি সমৃদ্ধ খাবার কিন্তু বেশি করে খাওয়ার জন্য। যাদের এই অ্যাজমা থাকে তারা জানে ঘন ঘন কাশি হয়, কাশি হলে কী হয়, আমাদের শ্বাসনালীগুলো বেশি শুষ্ক হয়ে যায়। এই যখন শ্বাসনালী শুষ্ক হয় আরও বেশি কাশি আসে। এজন্য কী হয়, যাদের এরকম অ্যাজমা টেন্ডেন্সি আছে বা বারবার অ্যাজমা মানে আপনার লক্ষণ বৃদ্ধি পায়, তা পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। পানি খেলে কী হবে, শ্বাসনালী ভিজা থাকবে, ফলে কাশি যেটা আসে কাশিটা কিন্তু কম আসবে আপনার, ফলে অ্যাজমার ঝুঁকিটাও কিন্তু আপনার অনেক সময় কমে যাবে। আর একটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে ভ্যাকসিনেশন। আপনাদের যাদের এই অ্যাজমা থাকে বা অ্যাজমা হওয়ার ঝুঁকি আছে তারা কিন্তু অবশ্যই প্রতি বছর আমরা যেটা বলি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু নিতে বলি। কারণ আমাদের দেখা যায় যে অ্যাজমা যে বাড়ে, এটা গবেষণা করে দেখা গেছে অ্যাজমা বাড়ার প্রধান কারণ হচ্ছে ভাইরাস। অর্থাৎ আপনি যদি ভাইরাসের মানে ভ্যাকসিনটা নিয়ে নেন তাহলে কিন্তু বারবার যেটা হয় এ হওয়াটা কিন্তু আপনার থাকবে না। আর একটা বলি, যাদের বিভিন্ন দূষণযুক্ত পরিবেশে কাজ করেন, এই দূষণযুক্ত পরিবেশে কাজ করলে কিন্তু ওখান থেকে আপনাকে সরে আসতে হবে, তাহলে কিন্তু আপনার এই অ্যাজমা হওয়ার যে টেন্ডেন্সি বা অ্যাজমা বাড়ার যে টেন্ডেন্সি এটা কিন্তু আপনার কমে যাবে। সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে মানসিক চাপ। আমরা জানি বর্তমান বিশ্বে আমরা সবাইকে বিভিন্ন লক্ষ্য নিয়ে ছুটতেছি, আমাদের সবার আকাঙ্ক্ষা অনেক বেশি, উচ্চাকাঙ্ক্ষা আমরা। এখান থেকে কী হয়, দেখা যাচ্ছে আমার মানসিক চাপ বাড়ে। অতএব আপনার যদি এরকম কোনো মানসিক চাপ থাকে, মানসিক দুশ্চিন্তা থাকে, তাহলে কী করবেন, অবশ্যই এটা কমানোর চেষ্টা করবেন। কারণ এই মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা কিন্তু অনেক সময় কী হয়, অ্যাজমা ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে, অ্যাজমার যে লক্ষণ এটা কিন্তু বাড়ায় দেয়। অতএব আপনি যদি মানসিক চাপে থাকেন, চেষ্টা করেন মানসিক চাপ যতটুকু কমানো যায়।
যদি আপনারা এগুলো মানেন বা এগুলো যদি পালন করেন তাহলে অবশ্যই আপনারা ভালো থাকবেন। যে অ্যাজমা হওয়ার যে বারবার ঝুঁকি থাকে এটা কিন্তু আপনার জন্য কমে যাবে। সবাইকে ধন্যবাদ।